পুলিশ যদি সজ্জনদের সঙ্গে এরকম ব্যবহার করে, দুর্জনদের কাছে পেটন খাবেই। পুলিশের কোমরের শক্তি নেই আজকে। তোলা তুলতে গিয়ে কয়লা, বালি, গরুর টাকা তুলে টিএমসিকে দিচ্ছে। তাই পুলিশকে কেউ মানে না, ভয় করে না। পুলিশ তার ক্যারেক্টার ঠিক করুক, সরকার আসবে আর যাবে। মানুষের টাকায় বেতন পায় পুলিশ, তারা মানুষের চাকর। দেখুন নেপালের পুলিশ, মিলিটারি কি বলছে, আর্মি, যে আমরা দেশদ্রোহীদের সঙ্গে নেই, আমরা জনতার সঙ্গে আছি। বাংলাদেশের পুলিশ ওখানকার সরকারের সঙ্গে ছিল বলে তাদেরকে রাস্তায় পিটিয়ে কত পুলিশকে হত্যা করেছে লোকেরা। তো পুলিশ চাকরি করছে মানুষের, সাধারণ মানুষের, মমতা ব্যানার্জি নয়। কাল মমতা ব্যানার্জি চলে গেলে আপনাকে চিনে রেখেছে লোকে, কোথায় যাবেন আপনি? এটা ভেবে যেন ব্যবহার করেন। চলুন, ধন্যবাদ।
বর্ণ, জাত পাত কোনো কিছু দেখা হয় না, যে কেউ আসতে পারে। শুধু একমাত্র ঔরঙ্গজেবের যারা বংশধর তাদের বাদ দিয়ে সবাইকে কিন্তু স্বাগত।
দেখুন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটা সাংস্কৃতিক সংগঠন, রাষ্ট্রবাদী সংগঠন, রাষ্ট্র পুনর্নির্মাণের কাজ করছে। সেই জন্য রাষ্ট্রের প্রত্যেকটি ব্যক্তি ওখানে যেতে পারেন। কিন্তু যে বিদেশি ভাবধারায় বিদেশি নায়কদের জয় জয়কার করবে, এই দেশের একতা, অখণ্ডতা, সংস্কৃতির বিরুদ্ধে বলবে, তাকে নিয়ে তো চলা যায় না। 100 বছর ধরে আরএসএস কাজ করছে কোনো রাষ্ট্র নির্মাণে, তারা ব্যক্তি নির্মাণ করছে। সেই ব্যক্তি দেশের রাষ্ট্রপতি হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছে, একাধিক নেতৃত্ব দিচ্ছেন তারা বিভিন্ন ক্ষেত্রে। আরএসএস এর কাজ রাষ্ট্র নির্মাণের কাজ, কোনো ধর্ম সংস্কৃতির ব্যাপার নয়। তারা সংস্কৃতির উপরে দাঁড়িয়ে রাষ্ট্র নির্মাণ করতে চান। চলুন, ধন্যবাদ।
পারছে না রাজ্য সরকার।
এসব 363 থেকে আরম্ভ করে যা 144, এসব বিরোধীদের জন্য, বিজেপিকে আটকাবার জন্য। আর যারা উৎপাত করছে সমাজ বিরোধীরা, তাদের জন্য কোনো আইন নাই। মমতা ব্যানার্জি তাদের পুষে রেখেছেন খালি ভোটের জন্য। এর প্রতিবাদ করছি আমরা, লড়াই চলবে, আগামী দিনে আরো ব্যাপক আন্দোলন হবে।
কসবাতে পুলিশ লাথি মারছে আর জমি হুমায়ুন কবির বলছে সুপ্রিম কোর্টে যাচ্ছেন ইনি তো।
অবশ্যই যেতে পারেন, যান না। 370 ধারা হটাবার পরেও সুপ্রিম কোর্টে গেছিলেন ওনারা, কি রেজাল্ট হয়েছে? সিএর ব্যাপারেও কথা হয়েছিল, কিছু হয়েছে? সরকার চিন্তা ভাবনা করে কথা বলে ডিসিশন নিচ্ছে, ওটা এখন দেশের আইন। আর আইনের বিরুদ্ধে যে বিরোধিতা করছে সে সংসদ আর সংবিধানের বিরোধিতা করছে। সুপ্রিম কোর্টে যাওয়ার নিশ্চয়ই অধিকার আছে, সেটা যান। রাস্তায় আগুন জ্বাললে কি করে হবে, সেটা আগে বন্ধ করুন।
সাধারণ মানুষের মধ্যে কিরকম রিয়াকশন পাচ্ছে?
আমি সারা বছর প্রাতঃভ্রমণ করি, যেখানে যাই সকালে বেরিয়ে সাধারণ মানুষের সঙ্গে দেখা করি। হ্যাঁ, এখন একটু উৎসাহ বেশি বেড়ে গেছে লোকের, কারণ বিজেপির ব্যাপারে আগ্রহ, কারণ পশ্চিমবাংলায় বিজেপি ছাড়া কোনো বিকল্প নাই। এই সরকারকে জিতিয়েছিল মানুষ, তারা যে ধরনের ব্যবহার করছে, দুর্নীতি করছে, হিংসা করছে, লুট করছে, মানুষের মোহভঙ্গ হয়ে গেছে। রামনবমীর মিছিলে আপনারা দেখেছেন লক্ষ লক্ষ লোক নেমেছে। এটাও একটা নীরব প্রতিবাদ এই সরকারের নীতির প্রতি। তাই 26-এ বিজেপি আছে, সারা ভারতবর্ষে পরিবর্তন হয়েছে, বাংলায় পরিবর্তন আসন্ন হয়ে যাচ্ছে।